প্রতিদিন 9 ঘন্টা 9.5 ঘন্টা করে সময় দিতে হয়েছে আমার পিছনে, কারণ রাস্তায় আসতে 4 ঘন্টা আর ডায়ালিসিসের বেডে শুয়ে থাকতে হয়েছে ডায়ালিসিসের জন্য, রক্ত শোধনের জন্য 4 ঘন্টা। শিরার ভিতরে মোটা সুচ ফুটিয়ে দিয়ে ব্লাড বার করে মেশিনে শোধন করে পানিগুলো আলাদা করে ব্লাডগুলো আবার দেহে ঢোকাতে সময় লেগেছে 4 ঘন্টা। এভাবে একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, 2.5 বছর ডায়ালিসিসের পরে গত 18ই জানুয়ারি 2024 প্রথম অপারেশন হয়েছিল। আমার ছেলেরা কম বেশি বোধহয় ফেসবুকেও দিয়েছিল, আমি কিছুই জানতাম না। পরবর্তীতে অনেক মহব্বতের ভক্ত আপনাদের মতো তারা আমার কাছে ফোন করেছিল। আমি বললাম হ্যাঁ আমি অপারেশন হয়েছিলাম, ছেলেরা ফেসবুকে দিয়েছিল এবং আপনাদের কাছে দোয়া কামনা করেছিল যে আমার আব্বা যেন হায়াতে বেঁচে যায়, আপনারা দোয়া করবেন। আল্লাহু আকবার। বাংলা একটা প্রবাদ আছে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ, কথা বলেন, রাখে কে। সেটা যে বাস্তব, প্রমাণটা বাস্তব, সেটা আল্লাহ অধমকি দিয়ে দেখিয়ে দিয়ে দিয়েছেন। কঠিন রোগ, কঠিন রোগ। কম বেশি অপারেশনের দিন পর্যন্ত এই 3 বছরের ভিতরে আমার খরচ হয়ে গিয়েছিল 80 লক্ষ টাকা। কথা বললাম, অপারেশনের দিন পর্যন্ত খরচ হয়েছিল 80 লক্ষ টাকা। শুধু অপারেশনের দিন আমাকে জমা দিতে হয়েছিল 21 লক্ষ। তার আগে 32 রকম রিপোর্ট, সপ্তাহ সপ্তাহে ডায়ালিসিস করতে গেলে রিপোর্ট করতে হতো, বিভিন্ন রিপোর্ট করতে হতো। যার কারণে লম্বা দিন যারা দায়িত্ব নিয়েছিল মিডিয়া, তারা আমাকে হোমলেস খাইয়ে মরণের চিন্তা ভাবনা নিয়ে টাকা পয়সা 9.5 লক্ষ টাকা নিয়েছিল। আপনাদেরই হুগলি জেলার মানুষ, বাড়ি তার শ্রীরামপুর। কোথায় বললাম? এই হুগলি জেলার শ্রীরামপুর আছে না, নদীর ধারে শ্রীরামপুর সদর শহর, ওইখানকার একটি ছেলে, নাম তার মুন্না। কি নাম বললাম? মুন্না নামের একটি ছেলে। সে 9.5 লক্ষ টাকা নেওয়ার পরে মোবাইলে সুইচ অফ করে দিল, আলাপ বিলাপ কথাবার্তা আর বলতো না। তখন রিপোর্ট কম বেশি 15-16টার মতো হয়েছে। টাকা পয়সা গুছিয়ে নিয়ে আউট অফ মার্কেট, মানে কোথায় চলে গিয়েছে এখনো তার খোঁজ নাই। যাই হোক, বিবি বাচ্চা নিয়ে অন্যত্র বসবাস করছে অধমকে, যার কারণে 2.5 বছর ডায়ালিসিস করতে হয়েছে। ডাক্তার বলল 1 থেকে 1.5 বছর ডায়ালিসিসের পর কিডনি ট্রান্সপ্লান্ট না করলে ও রোগীকে আর বাঁচানো যায় না। আমি হাজী সাহেব ভাইয়ের বাড়ি কথা বলছিলাম, একজন বলছিলেন আমারও আপনজন কে একজন নাম বলছিল, তিনিও ডায়ালিসিস করতে করতে মারা গেছে। যাই হোক, আপনাদের নেক ও খাস দোয়ার বাবরকতে আল্লাহ মরাকে আবার স্টেজে উঠিয়ে বসিয়েছেন। তাই আপনাদের সঙ্গে দীর্ঘ 3 বছর পর চারিচক্কির মিলন ঘটাতে পেরে আমি খুব খুশি, খুব আনন্দিত এবং আনন্দে আত্মহারা। আমি অনুরোধ রাখছি একটু কাছাকাছি এসে বসেন, সংক্ষেপ দু চার কথা আলোচনা করব ইনশাল্লাহ। তারপরে পরবর্তী বক্তা যারা আমন্ত্রিত আছেন এক এক করে স্টেজে আসবেন, দ্বীন ও শরীয়তের তথ্যমূলক আলোচনা আপনাদের কাছে রাখবেন। তবে আজকের যারা বিবি বাচ্চার মায়া ছেড়ে, ব্যবসা বাণিজ্য দোকানদারি ছেড়ে, কারবার ছেড়ে এসে বসেছেন, একটা নিয়ত পাকা করে নেন, যত সময় ওয়াজ নসিহত শুনবো অন্তত তার কিছুটা যেন বাকি জিন্দেগি আমল করে কবরে যেতে পারি, এইটুকু নিয়ত করে নেবেন। আল্লাহ অধমের অন্তরটা খুব নরম করে দিয়েছে এই কঠিন রোগ থেকে মুক্তি দেওয়ার কারণে। আমি দীর্ঘ 2.5 বছর কাল রাতের বেলা কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করি নাই। রাতের বেলা গভীর রাত্রে বিবি বাচ্চা যখন ঘুমিয়ে পড়েছে, আমি বললাম এ রোগ থেকে মুক্তির লাইন নাই, এ রোগ থেকে মুক্তির লাইন একমাত্র আল্লাহর হাতে। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। একটু গলা ছেড়ে আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআন শরীফের 15 পারায় সূরা বনি ইসরাঈলের ভিতরে তথ্য দিয়ে দিলেন, সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মির রাসূলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। গলা ছেড়ে চিল্লি আর একটা বার বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, ও বান্দারা, জীবনের শখ যদি মিটাতে চাও, কামনা বাসনা যদি পরিপূর্ণ করতে চাও, চাহিদা যদি আমার কাছ থেকে পূরণ করে নিতে চাও, রোগ বেমারি বিপদ মুসিবতি যদি নিষ্কৃতি পেতে চাও, মুখে যদি হাসি ফুটাতে চাও, দুটি কাজ একটু পৃথিবীতে বেঁচে থাকতে করে নাও। কটি কাজ? দুটি কাজ একটু পৃথিবীতে বেঁচে থাকতে করে নাও। একটি কাজ হলো ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, জীবনের চাহিদা যদি মিটাতে চাও, শখ শান্তি যদি পূরণ করতে চাও, মুখে যদি হাসি ফুটিয়ে আমার পৃথিবীতে বাস করতে চাও, দুটি কাজ জীবনে একটু কম বেশি করে করে নাও। একটি কাজ একটু কম কম করো, আর একটি কাজ একটু বেশি বেশি করে করো। এই দুটি কাজ আমার কোরআনের কথা মোতাবেক বাস্তবিক রূপদান করবে। আমি আল্লাহ তাদের মুখে হাসি ফোটাবো, বঞ্চিত করব না। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ। আমার কোরআনে যত বিষয়ে ওয়াদা অঙ্গীকার করেছি, একটা অঙ্গীকার কিয়ামত পর্যন্ত আমি ভঙ্গ করব না। একটু জোরে বলা যাবে না? একটু সুবহানাল্লাহ। ভালো কথা, সত্য কথা যখন বক্তাদের মুখে উচ্চারিত হবে, একটু সুবহানাল্লাহ বলবেন। আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানে যতটা ফাঁকা, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহর রহমতে একেবারে টোটাল জায়গাটা ভরিয়ে দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত বিজ্ঞানীরা যেখানে ফেল, দার্শনিকেরা যেখানে ফেল, ইঞ্জিনিয়াররা যেখানে ফেল, ডাক্তার যেখানে ফেল, মাস্টার যেখানে ফেল, ভূতত্ত্ববিদেরা যেখানে ফেল, ঐতিহাসিকরা যেখানে ফেল, ভৌগোলিকরা যেখানে ফেল, সেখানে আমার আল্লাহ এখনো জয়ী হয়ে আছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সেটি হলো এই পৃথিবীর জমিন থেকে নীল আসমান কত দূর, দুনিয়ার যে কোনো দেশের ভূগোল বইয়ের একটা তথ্য আমারে দেন। পৃথিবীতে বর্তমান দেশের সংখ্যা 256টির মতো। কত বললাম? গুগল সার্চ করবেন, গুগল দেখবেন এই দেশের তথ্য পেয়ে যাবেন। 256টির মতো দেশ তামাম পৃথিবীতে বিদ্যমান।
Japan, German, England, Holland, Poland, Italy, Brazil, Thailand, Singapore, Burma, Rangoon, Hindustan, Pakistan, Bangladesh, Afghanistan, Iraq, Iran, Kuwait, Jordan, Arab, পারস্য, তুরস্ক, Libya, Nigeria, Indonesia, Malaysia, Sri Lanka, Burma, Tajikistan, Kazakhstan, Balochistan, Azerbaijan, Armenia, Saudi Arab, Arab Amirshahi, Sham, Syria, Morocco, Yemen, Bulgaria, আছে না দেশ? এইভাবে দেশের সংখ্যা 256টির মতো। পৃথিবীর যে কোনো একটা দেশের ভূগোল বই আলগা করে আমার একটু তথ্য দেন, সেই দেশের বিজ্ঞানীরা ভূগোল বইতে রিসার্চ করে গবেষণা করে তথ্য দেশে দুনিয়ার জমিন থেকে আকাশের দূরত্ব এতটা। বুড়ো হয়ে মরেও যদি যান তথ্য কেউ দিতে পারবেন? কারণ কোনো বিজ্ঞান লিখিনি, কোনো দার্শনিক লিখিনি, ইঞ্জিনিয়ার লিখিনি, ঐতিহাসিক লিখিনি, ভৌগোলিক লিখিনি, ডাক্তার লিখিনি, মাস্টার লিখিনি, সাহিত্যিকেরা লিখিনি, কেউ লিখিনি। তাহলে ভূগোল বইতে তথ্য পাওয়া যাবে? একটু কথা বলতে হবে। পাওয়া যাবে? পাওয়া যাবে না। যে জ্ঞান মানুষের নাই সে জ্ঞান আছে কার? আর একটু জোরে বলেন, নারায়ে তাকবীর। আজকের রাস্তায় হোঁচট খেয়েও যদি আনমনা হয়ে পড়ি, বাম্পারে হোঁচট খেয়েও যদি পড়ি, তো দেখবেন জবানে উচ্চারিত হয় বাপ গো, মা রে, এইরকম একটা আওয়াজ বার হয়। কিন্তু আল্লাহ শব্দ এখন আর টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা জামাওয়ালাদের মুখে আল্লাহ শব্দ আর বার হচ্ছে না। আর ভবিষ্যতে খোদার কসম আল্লাহ শব্দ বান্দার মুখে জারিও হবে না। কারণ আল্লাহ শব্দ মানুষের মুখে জারি হলে বিপদে মুসিবতে, দুঃখে দুর্দশায়, কষ্টে, সমস্যায়, অভাবে আল্লাহ নামে শব্দ জারি হলে পৃথিবীতে কিয়ামত হবে না। টুপিওয়ালা থাকবে, দাড়িওয়ালা থাকবে, লম্বা জামাওয়ালা থাকবে, কোরআন তেলাওয়াতকারী থাকবে, কিন্তু আল্লাহর নাম বলা লোক পৃথিবীতে থাকবে না। ওয়াজের মজলিসে তাই নাম শুনতে পাচ্ছি না, আর এমনি এমনি পাওয়া যাবে তাসের আড্ডায়? এ কথা বলে ক্যারাম বোর্ডে যেখানে অ্যাকশন হয় ওখানে আল্লাহ শব্দ উচ্চারণ করে চারজন পাঁচজন সাতজন যারা ক্যারাম বোর্ড খেলে, কি উচ্চারণ করে কেউ? যেখানে ফুটবল খেলা হয় নিজের দলের লোক গোল দিলে ওখানে আল্লাহ বলে না হাততালি দেয়? কি করে? একটু কথায় সায় দেবেন তাহলে দুটো কথা বলা যাবে। আর যদি বলেন হুজুর এতেকাফের মাস কাটেনি, আমাদের নিয়ত এখনো ভাঙেনি, তাহলে আমার এক আধ ঘন্টা শুধু এই নিজে নিজে গল্প করে নিজেরই শুনিয়ে বাড়ি চলে যেতে হবে। কিন্তু আমি তো ওই উদ্দেশ্য নিয়ে আসি নাই। অধমের আল্লাহ মনটা খুব নরম করে দিয়েছেন অপারেশনের পর থেকে।
অপারেশনের পর থেকে মনটা খুব নরম করে দিয়েছে আল্লাহ। আমি সেই নরম হৃদয় নিয়ে আপনাদের কাছে একটু গভীর কিছু তথ্য পরিবেশন করব, যাতে আপনার অন্তরটাও খোদা ভীতি, খোদা ভীরুতা, কবরের আযাব, হাসরের মাঠের ভয়ঙ্কর দিন, জাহান্নামের আগুনের দগ্ধ আমাদের হৃদয়ে যেন একটু তৈরি হয়। সকলে বলুন একটু আমিন।